সর্ষে পাবদা। আজ শেয়ার করব সর্ষে পাবদার রেসিপি, তাও একেবারে অনুষ্ঠান বাড়ির মতো সঠিক পরিমাণে আর স্টেপ বাই স্টেপ দেখাবো, তাই ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। প্রথমেই মাছগুলোকে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিতে হবে। এবার কড়াইতে 8 চামচ সর্ষের তেল দিয়ে মাছগুলোকে খুব সাবধানে একে একে ভেজে নেব। হাতের কাছে সমস্ত উপকরণ রেডি থাকলেই এই রান্নাটা করতে লাগে মাত্র 10 থেকে 15 মিনিট। এবার হাফ টিস্পুন কালো জিরে আর দুটো স্মল সাইজের টমেটো পেস্ট দিয়ে ভালো করে নাড়তে হবে। এবার তাতে হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, শাহি গরম মশলা দিয়ে ভালো করে নাড়তে হবে তেল ছাড়া পর্যন্ত। এবার অন্যদিকে 2 টিস্পুন হলুদ কালো সর্ষে, স্বাদমতো কাঁচা লঙ্কা, 1 চামচ আদা আর হাফ চামচ নুন, সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে পেস্টটা অ্যাড করে দেবো কড়াইতে। একটু নেড়েচেড়ে তাতে 1 টিস্পুন চিনি আর সামান্য জল দিয়ে ভালো করে ফোটাতে হবে। এবার ভেজে রাখা মাছগুলো অ্যাড করে ওপর থেকে দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ফ্রেশ ধনেপাতা কুচি আর স্বাদ মতো নুন। ভালো করে ফুটিয়ে নামানোর আগে ওপর থেকে 2 টেবিল স্পুনের কাছাকাছি সর্ষের তেল দিয়ে নামিয়ে নিলে রেডি আমাদের দুই বাংলার জনপ্রিয় সর্ষে পাবদা। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।